নমস্কার, আমি টুম্পা। আজকে আমার প্রথম প্রশ্ন বাংলাবাসীর কাছে। আচ্ছা, আপনারা কি চান আপনাদের বাড়ির ছেলে মেয়ে রাস্তায় বসে নিজেদের যোগ্যতা থাকার পরেও ভিক্ষা চায়, কারো কাছে পা ধরে ভিক্ষা চাক যে আমাকে একটা চাকরি দিন, আমার যোগ্যতা আছে, আমাকে একটা চাকরি দিন? চান কি এরকম ভিক্ষা চাক আপনাদের বাড়ির ছেলে মেয়ে? চান কি বাংলার যুব সমাজ আজকে যোগ্যতা থাকার পরেও রাস্তায় বসে কাতরাক, পুলিশের পা ধরে কান্নাকাটি করুক যে একটা চাকরি আমাদের দিন, এই ভিক্ষা চাক? চান কি? যদি উত্তর না হয়ে থাকে তাহলে মনে করুন যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর পালানোর আর মুখ ফেরানোর কোনো রাস্তা নেই। এখন আমাদের প্রত্যেককে সামনের দিকে এগোতে হবে, প্রতিবাদ করতে হবে। প্রতিবাদের ভাষা না জানলে প্রতিবাদের ভাষা শিখতে হবে। আমাদের বাংলা এরকম ছিল না, এ বাংলা আমার বাংলা নয়। তাই আমি প্রত্যেককে বলবো, গোটা বাংলাবাসীকে বলতে চাই, যদি আপনাদের নিজেদের এলাকায় কোনো রকমের দুর্নীতি, কোনো রকমের অন্যায়মূলক কাজ হয়ে থাকে, তার ফটো, ভিডিও কিংবা অন্য কোনো তথ্য প্রমাণ আমাকে মেসেঞ্জারে সেন্ড করুন। আমি দায়িত্ব সহকারে সেই বিষয়ে প্রতিবাদ করব, আমি আপনাদের পাশে থাকব। এ বাংলা আমার বাংলা নয়, আমরা পরিবর্তন চাই। দেয়ালে পিঠ ঠেকে গেছে বাংলাবাসীর, আর কত, আর কতদিন বাংলার মানুষ বঞ্চিত থাকবে? আর কত কষ্ট প্রত্যেক পদক্ষেপে বাংলার মানুষের সমস্যার সম্মুখীন হতে হয়, স্পেশালি বাংলার যুব সমাজ। বাংলার যুব সমাজকে আওয়াজ তুলতে হবে, বাংলার যুব সমাজকে পরিবর্তন চাইতে হবে। বাংলার যুব সমাজই পারবে বাংলায় পরিবর্তন আনতে।
দেখুন অবস্থা, কান্নাটা দেখুন।